হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
জানি পঞ্চাশের ওপরে ভিউ যাবে না, তো তবুও ভিডিও করি, একটা নেশা লেগে গেছে ইউটিউবের প্রতি, তো নেশাটা ছাড়তে পারছি না। তো আমি এসেছি রঘুনাথগঞ্জ সুভাষদ্বীপ পার্কে। তো পার্কে এসেছি, আমি শুনেছি এখানে উট পাখি নিয়ে এসছে, তো উট পাখি দেখার জন্য তো পুরো পার্ক ঘুরে দেখছি উট পাখি কোথাও দেখতে পাই কি পাই না। তো আমার সঙ্গে চলো, তোমরাও চলো, তো দেখি উট পাখি দেখা যায় কি না। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি প্লে লিস্টে দিয়ে দেবো, আর সুভাষদ্বীপ পার্কের আরও ভিডিও আছে তো প্লে লিস্টে, তো তোমরা সেখান থেকেও দেখতে পারো। আর বন্ধুরা, আমাদের এই সুভাষদ্বীপ পার্কটা অনেক বড়, তো সারা বছর এটা আমরা পার্ক হিসাবে ব্যবহার করি, আর জানুয়ারি ডিসেম্বর মাসে এটা আমরা পিকনিক স্পট হিসাবে ব্যবহার করি। তো এখানে অনেক লোক আসে পিকনিক করতে, তো চাইলে তোমরাও আসতে পারো এখানে পিকনিক করতে। তো বন্ধুরা, উট পাখি খুঁজছি, তো উট পাখি দেখতে পাবো কিনা জানি না, তো চলো দেখা যাক আর কি কি দেখা যায়। তো এখানে সিঁড়িতে উঠছিলাম, তো ওঠার সময় কোনো ব্যাপার না, তো নিচে যখন নামছিলাম তো আমি সামনের দিকে ক্যামেরা করছিলাম আর পেছন দিক থেকে নামছিলাম, মানে পেছনে তাকিয়ে তাকিয়ে নামছি। তো এখানে সিঁড়ি থেকে আমি পড়ে যেতে নিয়েছিলাম, তো হাতটা একটু কেঁপে গেছে। আর এখানে দেখো উট পাখি পেলাম না, তো তবে শোয়া পোকার বাসা দেখতে পেয়েছি। তো এখানে একগুচ্ছ শোয়া পোকা আছে, তো শোয়া পোকাগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো তবে এদের গায়ে কাঁটা আছে, তো কাঁটাটা একটা সমস্যা, কাঁটা না থাকলে এটা খুবই সুন্দর লাগতো দেখতে। আর এদের গায়ের কাঁটায় শত্রু থেকে এদেরকে সুরক্ষিত রাখে। তো এখন আমি ওপরের দিকে যাচ্ছি, ওপরের দিকে তোমাদেরকে কিছু মূর্তি দেখাচ্ছি। তো এখানে নেতাজির মূর্তি আছে, ঘোড়ায় করে যাচ্ছে, আরও কিছু মূর্তি আছে, চলো তোমাদেরকে দেখাই। আর বন্ধুরা, কোচবিহার থেকে আমার ফেসবুক ফ্রেন্ড এসছে, তো তাদেরকেও নিয়ে এসেছি আমি সুভাষদ্বীপ পার্কে ঘুরতে। আর এর আগে ছেলেকে নিয়ে এসেছিলাম, তো তখন সেরকমভাবে ভিডিও করতে পারিনি, তো ছেলে কান্না করছিল। আর এখন তেমন লং ভিডিও দিই না, শর্ট ভিডিও দিচ্ছি, কারণ লং ভিডিওতে একদম ভিউ নাই। তো ভিউ না থাকলে পরে অত খেটে করবো কি বলো। আর যাও বা ভিডিও দেখছে তো স্কিপ করে দিচ্ছে, তো স্কিপ করে দিয়ে আমার ভিডিও রিচ কমে যাচ্ছে, ইমপ্রেশন কমে যাচ্ছে। আর বন্ধুরা দেখবে এখানে আমার একটু হাতটা কেঁপে গেছে, তো এই জায়গাটায় আমি পড়ে যেতে নিচ্ছিলাম, তো পড়িনি, কোনোরকমভাবে বেঁচে গেছি। তো বন্ধুরা, অর্ধেক পার্ক ঘুরে নিয়েছি, তো এখনও উট পাখি আমাদের চোখে পড়েনি। তো চলো দেখা যাক কোথায় উট পাখি আছে, আদৌ কি উট পাখি আছে কিনা দেখা যাক। আর বন্ধুরা, এখানে লেখা আছে মোদের গর্ব সুভাষদ্বীপ, তো চলো সেটাকেও তোমাদেরকে একটুখানি দেখাই। তো বন্ধুরা, সুভাষদ্বীপ পার্কে যদি তোমরা আসো তো একটা বনে গেলে যেমন ফিল পাও তো তেমনই এখানে ফিল পাবা, বা একটা ফরেস্টে গেলে যেমন তোমাদেরকে অনুভব লাগে তো তেমনই অনুভব এখানে পাবা। তো মনে হবে একটা ফরেস্টে এসেছি আমরা। তো চলো এবার যাওয়া যাক, জিরাফের স্ট্যাচু আছে তো সেদিকে, তো সেখানে দেখা যাক কী কী আছে। আর একটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, তো আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো না, তো আমি যখন হাঁটছি তো আমার ফোনের ক্যামেরাটা দেখবো একটু বেশি কাঁপে। আমি অনেক চেষ্টা করি এই কাঁপাটা যাতে একটু কম হয়, তো একটু কেঁপেই যায় ফোনটা তাও। তো চলো এবার একটু সামনের দিকে যাওয়া যাক। তো এটা তো তোমাদেরকে দূর থেকে দেখালাম। তো এখানে দেখো সিংহের স্ট্যাচু করা আছে, তো কোথাও উট পাখির আমি দেখছি না, স্ট্যাচু দেখছি না, উট পাখিও দেখতে পাচ্ছি না, তো আদৌ কি আছে?
আর এখানেও দেখো অনেক কিছু মূর্তি করা আছে, সিংহ, বাঘ, ময়ূর, হরিণ। তো উট পাখি কই? তো তবে কি যে আমাকে খবরটা দিল তো সে কি ভুল খবর দিল? দেখো বাইরের দিকে চলে যাচ্ছি, তো উট পাখি তবুও আমরা দেখতে পাইনি। তো বন্ধুরা মন খারাপ করে চলে যেতে হচ্ছে, কারণ আমরা উট পাখি দেখতে পাইনি। তো আর কি করা যাবে।
তো বন্ধুরা ব্রিজের উপরে উঠে গেছি। তো আমাদের এই ব্রিজটা একটু দুলে, তো তোমরা ভিডিওর মধ্যে অতটা বুঝতে পারবে না কেমন দুলছে। তো কখনো যদি আসো এই ব্রিজের উপরে চাপো, তো তখনই বুঝতে পারবে কেমন ব্রিজটা দুলে। তো এই ব্রিজটা দুলাতে অনেকজনাই অনেক খুশি হয়, অনেকভাবে ভিডিও বানায়, অনেক ভিডিও এখান থেকে ভাইরালও হয়েছে। আর এখান থেকে দেখো নেতাজির মূর্তিটা কত সুন্দর লাগছে। তো এদিকেও সবুজ পরিবেশ, আরও সুন্দর লাগছে। আর নেতাজির মূর্তির দিকে তাকিয়ে আমার মনে পড়লো, তো একটা জায়গায় আমার দেখা হয়নি, তো সেই জায়গাটা আবার ঘুরে যাচ্ছি দেখতে। তো চলো সেখানে উট পাখি দেখতে পাই কিনা। আর বন্ধুরা ছোটোবেলায় যখন আসতাম তো নিচে তখন জল ছিল, তো জলে বোট চলতো। আর উপরে দেখো একটা পাখি যাচ্ছে, তো এটা চিল আছে।
আর অবশেষে সেই জায়গাটায় এসে উট পাখির দেখা পেলাম। তো এখানে দুটোই উট পাখি দেখছি, তো আরও হয়তো আছে জঙ্গলের মধ্যে ঢুকে বা অন্য জায়গায়। আর বন্ধুরা উট পাখিরা এমন জায়গায় আছে আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না, তো তাদেরকে তো তোমাদেরকে সেভাবে দেখাতে পারলাম না। আর আমাদের এটা দেখো রঘুনাথগঞ্জ সেলফি পয়েন্ট, তো I love Raghunathganj লেখা আছে এখানে। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, চাইলে তোমরা ডিসলাইকও দিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।